আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে একটা সবজি বানাবো, তার জন্য ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এখানে মূলা নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি, তিন জাতের সবজি একসাথে মিক্স করে নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেশ বিদেশে যেখান থেকে ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজটা একটু বড় সাইজেরও কেটে নিয়েছি, ছোটো সাইজ করেও কেটে নিয়েছি। দোনোটা আজকে সবজিটাতে দিব। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি একটা চুলাতে প্যান চড়ালাম। প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে একটু হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি ওই পেঁয়াজটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আমি ওই পেঁয়াজগুলো, যে পেঁয়াজটা আমি বড় সাইজ করে কেটে নিচ্ছি এটাও আমি দিয়ে দিয়েছি। এখন আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি টমেটোটা, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এটার সাথে একটু হালকা হালকা করে মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। ডিমটা দিয়ে আবারও মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। তো আপনারা প্লিজ যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি কিছুটা মশলা দিয়ে দিব। হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে হলুদ দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিচ্ছি মশলাটা ভালোভাবে যেন কষিয়ে যায় তার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখন আমি সবজিটা দিয়ে দিব। মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে আবারও ভালোভাবে একটু মশলাটার সঙ্গে মিক্স করে নিব। তো দেখুন মশলাটার সঙ্গে মিক্স করা হয়ে গেছে। তো আমি কিছুক্ষণের জন্য ডাকনাটাও লাগিয়ে দিব। তো ডাকনাটা লাগিয়ে দিলাম, আবার ফিরে আসলাম। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, সবজিটা অলরেডি হয়ে গেছে। তো প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো থাকবেন আর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।